যে কোনো নিরামিষ দিনে সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন এই রকম সুস্বাদু চানা মশলা সাথে লুচি বা chole bhature। প্রথমে কাবলি ছোলাটাকে ভালো করে ওভারনাইট জলে সোক করে রাখতে হবে। সারা রাত জলে ভিজিয়ে রাখা কাবলি ছোলাটাকে প্রেশার কুকারে একটু নুন দিয়ে মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা এবং জিরের একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল গরম করে তাতে জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে ডুমো করে রাখা আলু দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ভাজা আলুটির মধ্যে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরে পেস্ট দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ এবং নুন দিয়ে অল্প অল্প করে গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে। কষাতে কষাতে কাঁচা মশলার গন্ধ চলে গেলে তাতে আমরা ফাটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। ফাটিয়ে রাখা টক দইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন গ্যাসের জোর অল্প থাকে। দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমরা সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটাকে জল সমেত দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ফুটতে দেবো। অন্য একটি পাত্রে বেশ কিছুটা পরিমাণ ময়দা, সম পরিমাণ আটা, জোয়ান, মৌরি, নুন এবং চিনি এবং কিছুটা পরিমাণ টক দই দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। তারপর বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে ময়ন করে নিয়ে ময়দাটার মধ্যে অল্প অল্প করে আমরা গরম জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নেব। ময়দা মাখতে মাখতে কাবলি ছোলার ঝোল ফুটে কমে গেলে একটি পাত্রে নামিয়ে নিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে পরিবেশন করব কাবলি ছোলার তরকারি বা চানা মশলা। এইবার ভাটুরে বা লুচিগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিতে হবে। তেল গরম হতে হতে আমরা বেলুন চাকিতে খুব অল্প পরিমাণ তেল মাখিয়ে ছোট ছোট লেচি করে লুচিগুলোকে ভালো করে বেলে নিতে হবে। এইবার লেচিগুলোকে এক এক করে গরম তেলে দিয়ে ফুলে ওঠা পর্যন্ত ভাজতে হবে। তারপর পরিবেশন করুন গরম গরম chole bhature বা চানা মশলার সঙ্গে লুচি।